হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রন্ধনশালায়। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে গ্রাম বাংলার কিন্তু ঐতিহ্যতম একটি পিঠা হচ্ছে ভাপা পিঠা। এটা কিন্তু শহরাঞ্চলে বা গ্রামাঞ্চলে মানে এই পিঠাটা খুবই চলে, আর এটা খেতেও কিন্তু অনেক মজাদার। তো এখানে চালের গুঁড়া নেওয়া হয়েছে, অনেকগুলো পিঠা তৈরি করা হবে। এই পিঠাটা মূলত আমি গ্রামের বাড়িতে যেয়েই খেয়েছি। তো এখানে লবণ জল হালকা গুলিয়ে নিচ্ছে, নিয়ে ধীরে ধীরে জলটা দেওয়া হবে। অল্প অল্প করে এই চালের গুঁড়াটা ভেজানো হবে, মানে মাখানো হবে। এমনভাবে চালের গুঁড়াটা হচ্ছে মেশাতে হবে যেন চালের গুঁড়ার প্রত্যেকটা চালের গুঁড়ার সঙ্গে মানে জলটা মিশে যায়, মানে সবটাই কিন্তু ভিজে যাবে। এত সুন্দর করে এটা তৈরি করতে গেলেই বোঝা যাবে, যখন মাখানো হবে চালের গুঁড়াটা তখনই বোঝা যাবে যে প্রত্যেকটা দানা দানা ভাব হবে। আর এই জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, ধীরে ধীরে দিতে হবে, এটা মেশাতে হবে চালের গুঁড়ার সঙ্গে জলটা। পিঠাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। শীতের দিনে ধোঁয়া ওঠা ভাপা পিঠা খেলে তবেই মনে হয় যে শীত পড়েছে। গ্রামে কিন্তু খুব শীত, শহরে তেমন শীত দেখা যায় না, তবুও পিঠা কিন্তু চলবে শীতের দিনে। পিঠা না খেলে মনে হয় না যে শীত এসেছিল। তো এইভাবে মাখানো হচ্ছে। তো এইদিকে কিন্তু মাটির চুলায় মানে যে ভাপা পিঠার তৈরি যে পাত্রটা সেটা দেওয়া হয়েছে। এইটা কিন্তু ঢাকনাটা একদমই ছিদ্রযুক্ত, এই যে একদমই ভাপা পিঠার যে চালের গুঁড়াটা গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। আর কিন্তু এটা এখন আবার ছাঁকতে হবে, ছাঁকলেই তবে ভাপা পিঠা তৈরি করার পরে ভেতরটা মানে অনেক সফট হবে। এভাবে সবগুলো চালের গুঁড়ো ছেঁকে নিতে হবে। এইটা খেতে মজা হলেও একটু তৈরি করতে একটু কিন্তু খাটনি আছে, তবে ভালো কিছু খাওয়ার জন্য তো একটু খাটনি করলে কোনো অসুবিধা নেই। তো কমপ্লিট। এখন এই অনেক বড় একটা বাটিতে তৈরি করা হচ্ছে, কারণ ছোট ছোট পাতলা পাতলা ভাপা পিঠা আমার খেতে ভালো লাগে না একদমই। আর এটার হচ্ছে যে এই গুড়টা, এটা হচ্ছে দুইবার করে দেওয়া হচ্ছে, কারণ গুড় বেশি হলে কিন্তু ভাপা পিঠা খেতে অনেক মজা হয়। এবং তারপরে আবার চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিয়ে একটা নেটের সাহায্যে এইটা কিন্তু বসাবে সেই পাত্রটাতে ওপর। আর পাত্রটাতে কিন্তু জল দেওয়া হয়েছে এবং জলটা বারে বারে চেক করতে হবে, মানে দিতে হবে। এখন এই নেট দিয়ে কিন্তু ভাপা পিঠাগুলো অনেক ভালো হয়। তো বাটিটা তুলে নিয়ে নেটটা থাক, এখানে কিন্তু ঢাকারও কোনো প্রয়োজন নেই, অনেকে ঢাকনা দিয়েও করে, তবে ঢাকনা ছাড়াই কিন্তু একটি পূর্ণভাবে ভাপা পিঠা তৈরি হবে এবং ফাটবেও না। এই তো তৈরি। তো এভাবে অনেকগুলো করা হবে। এখন বাটিটা তুলে নেওয়া হবে। ওয়াও, একদম বড় বাটি সাইজের ভাপা পিঠা, একটা খেলেই পেট ভরে যাবে এবং মনটাও ভরে যাবে। ইয়া, কি যে সুন্দর হয়েছিল বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু গ্যাসের চুলাতেও ভালোভাবে হবে। এইভাবে অনেকগুলো ভাপা পিঠা তৈরি করা হচ্ছে। গ্রামের বাড়িতে মানুষ সবাইকে দিয়ে নিজেরাও যাতে ঠিকঠাকভাবে খাওয়া যায় এই জন্য আজকে করা। ওয়াও, এটা তো বন্ধুরা, আমার কিন্তু ভাপা পিঠা মোটামুটি তৈরি করা হচ্ছে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকুন। ধন্যবাদ।